আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি স্টাইল গার্লস থেকে অফার প্রাইসে খুব সুন্দর একটা ক্রপ টপ লেহেঙ্গা আর একটা হচ্ছে গাউন, দুইটাই খুবই হিট আইটেম। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই গাউনটা দেখাই। এটা কিন্তু প্রচুর ঘের, বডিটা স্মোকি। হ্যাঁ, এগুলো সবগুলোই ব্ল্যাক কালারের উপরে, কিন্তু প্রিন্টের কালারগুলো চেঞ্জ। হ্যাঁ, ব্ল্যাকের সাথে মিলিয়ে প্রিন্টের কালার চেঞ্জ হবে। এটা হচ্ছে গাউনটা। থার্টি, আপনার যদি বডি থার্টি হয়, আঠাইশ হয় তারাও পড়তে পারবেন, আবার ছেচল্লিশ পর্যন্ত মনে হয়।
ছেচল্লিশ পর্যন্ত বলে বাউন্ন চুয়ান্ন।
আচ্ছা, লম্বা কত হবে ভাই এটা? বাউন্ন চুয়ান্ন। কালারগুলো দেখাবো, এটা একটা কালার আছে।
প্রিন্টই খেয়াল করে রাখ।
হ্যাঁ, একটু খেয়াল করবেন যে প্রিন্টের কালারগুলো, কালার বলতে প্রিন্টের কালার, ঠিক আছে, কারণ ড্রেসের কালার সব ব্ল্যাক। দেখেন এটা একটা খুব সুন্দর কালার আছে, যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ওয়াও, আর ঘেরটা তো অনেক বেশি। আমরা একটু ঘেরটা আপনাদেরকে দেখাই। দেখেন হিউজ ঘেরের মধ্যে। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা এই গাউনটা, এত ঘেরের একটা গাউন সাতশো পঞ্চাশে। এটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর প্রিন্ট, প্রাইসিং
পার্পল সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে এই সেম ম্যাটেরিয়ালের মধ্যে ক্রপ টপ লেহেঙ্গা, যেটা নিচের পাটটা থাকবে এক ছাটা এবং হিউজ ঘেরের মধ্যে। দেখেন এই যে এক ছাটা এবং বিশাল ঘেরের মধ্যে, এটা হচ্ছে নিচের পাটটা, আর সাথে থাকবে টপসটা। এই যে এটা কিন্তু ব্লু কালারের প্রিন্ট করা। দাম কত পড়ছে ভাই এটা?
সাতশো পঞ্চাশ।
এটাও সাতশো পঞ্চাশ, সাথে আবার ওড়নাও থাকবে, ওড়নাটাও সেম সাতশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, সাথে ওড়না থাকবে, একদম ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, সাতশো পঞ্চাশে
আর স্কার্টের কালার হবে দুইটা,
দুইটা। এই যে এটা আরেকটা কালার, প্রাইস সেম থাকছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এই যেটা হচ্ছে উপরের পাশ, সাথে ওড়না সেম থাকবে, দামটা একই সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশে। আচ্ছা, সো নিতে চলে আসবে স্টাইল গার্লস তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।